Saint Martin দ্বীপের প্রধান আকর্ষণ ছেড়াদিয়া দ্বীপ। আমরা মোটরসাইকেল করে কয়েকজন যাচ্ছি ছেড়াদিয়া দ্বীপ দেখতে। সাগর পাড়ের সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলছি ছেড়াদিয়া দ্বীপের উদ্দেশ্যে। দ্বীপের দক্ষিণ প্রান্তে যাওয়ার সাথে সাথেই বাঁশি ফুঁকিয়ে আমাদেরকে থামিয়ে দেওয়া হলো এবং জানিয়ে দেওয়া হলো এরপর আর যাওয়ার সুযোগ নেই। তাই বাধ্য হয়েই আমরা মোটরসাইকেল থেকে নেমে পড়লাম।
আমরা এই পর্যন্তই আসতে পেরেছি। সামনে ছেড়া দ্বীপ, মোটরসাইকেলের বাইরে পরের যাওয়ার অনুমতি নেই, যার কারণে আমাদেরকে থামিয়ে দিয়েছে। আমরা সঙ্গত কারণে আমাদেরকে এখানে থামতে হচ্ছে। আমরা একেবারে সেন্ট মার্টিন দ্বীপের সর্বদক্ষিণ পাশে চলে এসেছি, এরপর আর যাওয়ার অনুমতি নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিবেশ অধিদপ্তরের একটি সাইনবোর্ড টানানো আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে সামনে তিনটা সবুজ বিন্দু দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি। এই যে এটা একটা, তারপর এই যে মধ্যে আরেকটা, তারপর এই যে শেষে আরেকটা। এইখানে তিনটা বিচ্ছিন্ন দ্বীপ সেন্ট মার্টিনের সর্বদক্ষিণ পাশে। এটা হচ্ছে নিঝুম দ্বীপ, মধ্যেরটা হচ্ছে ছেড়া দ্বীপ, মধ্যেরটা এই যে মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা ছেড়া দ্বীপ, এবং সর্বশেষ যেটা এটা হচ্ছে প্রবাল দ্বীপ। তো এই তিনটি দ্বীপের সমন্বয়েই মূলত ছেড়া দ্বীপ বলা হয়। এখানে বর্তমানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, যার কারণে আমরা আর বাইরে যেতে পারছি না, এখানে আমাদেরকে অবস্থান করতে হচ্ছে।
বড় আশা করে এসেছিলাম ছেড়া দ্বীপে ঘুরতে যাওয়ার, কিন্তু এসে যখন দেখলাম ভ্রমণে নিষেধাজ্ঞা রয়েছে তখন বড়ই মর্মাহত হলাম। পাশাপাশি যখন স্থানীয় মাধ্যমে জানতে পারলাম খুব ভোরে ছেড়া দ্বীপে ভ্রমণে নিষেধাজ্ঞা নেই, দর্শনার্থীরা ঘুরতে যেতে পারে, তখন আশায় বুক বেঁধে নিলাম এবং প্রস্তুতি নিয়ে নিলাম ভোরে যেভাবে হোক ছেড়া দ্বীপে ঘুরতে যাব। এখন সময় ভোর 5টা, ফজরের আজান এখনও হয়নি। আমরা পূর্ব পরিকল্পনা মতোই ভ্যানে করে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রতি ভ্যানে 5 জন করে আমরা রওনা দিয়েছি এবং প্রতি ভ্যানের ভাড়া 1200 টাকা। ভ্যানগুলো আগের রাত্রেই ঠিক করা ছিল, যার কারণে এত ভোরে রওনা দিতে আমাদের কোনো অসুবিধা হয়নি। মাত্র ফজরের আজান হয়ে গেল। এখন সুবহে সাদিকের সময়। সূর্য উঠতে এখনও অনেকটা দেরি। আমরা সূর্য উদয়ের পূর্বেই ছেড়া দ্বীপে প্রবেশ করব বলে টার্গেট নিয়েছি, আর সেই মতোই চলছে আমাদের ভ্যানগুলো।
ভ্যানের এক লম্বা ভিড় লেগে গেছে। শত শত ভ্যান, শত শত দর্শনার্থী এই পথ ছেড়াদিয়া দ্বীপ দেখার জন্য এবং সূর্যোদয় দেখার জন্য ভোর 5টায় এখানে ছুটে আসে। ভোর 5টা থেকে আসতে শুরু করে। আর সকালবেলা টহলরত ট্যুরিস্ট পুলিশ বা কোস্ট গার্ডের লোকজন না থাকায় ছেড়া দ্বীপে ঢোকার একটা সুযোগ থাকে। আর এখানে যারা পর্যটকরা আসেন তারা এই সুযোগটা কখনোই মিস করতে চান না। এই যে দেখেন, শত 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 ভ্যান, শত শত ভ্যান, শত শত দর্শনার্থী। আসলে পৃথিবীতে দেখার মতো অনেক কিছুই রয়েছে, আমরা কতটুকুই বা দেখতে পারছি। ভেতরের সরু রাস্তা পেরিয়ে ভ্যানগুলো সাগর পাড়ে নামতেই সাগরের অপরূপ সৌন্দর্য দেখে মন আনন্দে মাতোয়ারা হয়ে উঠল, আর উৎফুল্ল মন আনন্দে গান গাইতে শুরু করলো।
তুর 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 সানাই বাজিয়ে যাব তোমায় ছেড়া দ্বীপে নিয়ে।
যাব
হই
তোমার ভাঙা ভ্যানেতে আমি যাব না, টুম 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 আমি দেব না, করবো না কো তোমায় আমি বিয়ে।
টুম টুম
এই যে ইয়ার মধ্যে
এ তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরনি আমি হব না, করব না তো কোনো দিনও বিয়ে।
এই দৃশ্যটা আসলে চমৎকার একটা দৃশ্য।
এভাবেই আনন্দ করতে করতে আর সাগর পাড়ের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে বিচের রাস্তা ধরে আমরা এগিয়ে চলছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে।
শত শত ভ্যানের সারি, শত শত যাত্রীর প্রহর। আমরা ছুটে চলেছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। সময় এখন ভোর 5:30।
অবশেষে পৌঁছালাম সেন্ট মার্টিনের শেষ প্রান্তে, যেখান থেকে যাত্রা শুরু হবে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে।
অপরূপ সুন্দর একটি দৃশ্য। ভোরের আলো ফুটতে শুরু করেছে এবং ইতিমধ্যেই প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছেন এই বিচে অবস্থান করছে।
ভোর 5টা থেকে এখানে দর্শনার্থীরা আসতে শুরু করেন এবং ওই যে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে মানুষজন ছুটছে, কারণ দিনের বেলায় প্রবেশে নিষেধাজ্ঞা থাকে, তখন কোস্ট গার্ডের লোকজন, ট্যুরিস্ট পুলিশরা থাকেন, সেখানে ঢুকতে দেওয়া হয় না। যার কারণে দর্শনার্থীরা একটু বুদ্ধি করে ভোর 5টা থেকে এখানে আসতে শুরু করে। এটা হচ্ছে নিঝুম দ্বীপ। দেখুন কত দর্শক, কত পর্যটক ছুটে যাচ্ছে এই ছেড়াদিয়া দ্বীপ দেখতে। সামনে হচ্ছে ওই মধ্যেরটা হচ্ছে ছেড়াদিয়া দ্বীপ এবং সবচেয়ে শেষেরটা হচ্ছে প্রবাল দ্বীপ। হ্যাঁ, তিনটা দ্বীপ মিলিয়ে হচ্ছে এই ছেড়াদিয়া দ্বীপ। এত দর্শকের আগমন সত্যি এই দ্বীপের জন্য হুমকির কারণ, যার কারণেই সরকার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন এবং এখানে পর্যটক রুখতে মামলা পর্যন্ত করা হয়েছে। হাতের ডানেও সাগর, অথই সমুদ্র, আর বামেও অথই সমুদ্র, আর মধ্যেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এই সৌন্দর্যটাই দেখার জন্য শত নিষেধ থাকা সত্ত্বেও দর্শনার্থীরা ছুটে আসেন এই ছেড়াদিয়া দ্বীপে।
আসলে নিষিদ্ধ বিষয়ের প্রতি আকর্ষণ বেশি থাকে মানুষের, কৌতূহল বেশি থাকে। আমরা এই মুহূর্তে ছেড়াদিয়া দ্বীপে প্রবেশ করছি। ছেড়া দ্বীপ যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, মধ্যখানে যে দ্বীপটা ছিল সেটাই হচ্ছে মূলত ছেড়াদিয়া দ্বীপ। আমরা এখন এই মুহূর্তে ছেড়া দ্বীপে প্রবেশ করছি। পিছনে ফেলে এসেছি সেই যে ছোট এটা নিঝুম দ্বীপ। হ্যাঁ, এই মুহূর্তে আমরা ছেড়া দ্বীপে প্রবেশ করছি।
ছেড়া দ্বীপে সূর্যোদয় দেখার দৃশ্য। গুটগুটে অন্ধকারের মধ্যে রক্তিম সোনালি আভায় প্রজ্বলিত হচ্ছে এক খণ্ড সোনালি প্রদীপ, যাকে আমরা সূর্য বলি। এই সূর্যের আলোয় আলোকিত হচ্ছে ছেড়া দ্বীপের চারিপাশ, আলোকিত হচ্ছে সেন্ট মার্টিন, আলোকিত হচ্ছে পুরো পৃথিবী। সূর্যোদয়ের এই দৃশ্য ছেড়া দ্বীপে এসে দেখতে বড়ই চমৎকার লাগে। যে কেউ আনন্দে উদ্বেলিত হবে, মন ছুটে যাবে এক গভীর আনন্দের অনুভূতির সাগরে, হাবুডুবু খাবে গভীর আনন্দের সমুদ্রে।
আমরা এই যে প্রবাল দ্বীপে চলে এসেছি, ছেড়া দ্বীপের শেষ মাথা, এটা বাংলাদেশের সর্বশেষ পয়েন্ট, অন্তিম পয়েন্ট যেটাকে বলে। একটু এখান থেকে অল্প কিছু দূরে। যদি সাবধানে হাঁটা উচিত। এগুলি যেমন পিচ্ছিল তেমনি হচ্ছে নড়বড়ে, একটু পা পিছলে এদিক সেদিক হয়ে গেলেই পা মচকে যেতে পারে। বনের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, এদিকে একটা রাস্তা আছে পাথরের উপর, এদিকে না যাওয়াটাই বেটার। আমরা বনের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, আমরা বনের ভেতরের রাস্তাটাকে চয়েস করে বেছে নিলাম।
বড় বড় প্রবাল পাথর, এই জন্য এটাকে প্রবাল দ্বীপ বলা হয়। এই প্রবাল, শুধু পাথরের উপর দিয়ে হাঁটছি। অনেক বড় প্রবাল পাথর, এখানে যা আছে সব পাথর। এই যে আমার পায়ের নিচে, এটাও পাথর, অনেক বড় প্রবাল পাথর এটা। আর এখানে যা আছে সব প্রবাল। শুধু এই জায়গাটা না, পুরো সেন্ট মার্টিন জুড়েই হচ্ছে মাটির নিচে রয়েছে এরকম প্রবাল। আর এখানে প্রবালের পরিমাণ বেশি বিধায় ছেড়া দ্বীপের তিনটে অংশের সর্বশেষ অংশটি এটিকে প্রবাল দ্বীপ বলা হয়। জীববৈচিত্র্য সংরক্ষণে সরকারের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। মানুষ তো আমরা, আমাদের দেখার জানার কৌতূহল অনেক বেশি এবং থাকবে, এটা স্বাভাবিক। আদি যুগ থেকে আজ পর্যন্ত এটা চলে এসেছে। তো সরকার যদি এই উদ্যোগ না নিতেন তাহলে প্রতিদিনই বছরে 12 মাসই যদি এভাবে পর্যটক আসতে থাকতেন বা আসতেন, তাহলে এটার জন্য সত্যিই অনেক বড় হুমকি হয়ে দাঁড়াতো এবং ধারণা অনুযায়ী এই দ্বীপটা হয়তো আবার সাগর তলিয়ে যেত। তো এই দ্বীপকে সংরক্ষণ এবং নিয়ন্ত্রণের জন্য সরকার যে ভূমিকা নিয়েছে এবং যেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেটি আসলেই যুগোপযোগী একটি সিদ্ধান্ত এবং আমাদেরকেও এই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নে সহযোগিতা করতে হবে। আমার মতে যারা একবার এসেছে, সাগর তো সবসময় কাছে টানে, মানুষকে টানবে, সব বারবার আসতে মন চাইবে, কিন্তু আমার মতে যারা একবার এসেছেন তাদের একবারই আসা উচিত।
যেন এই প্রবাল দ্বীপটা আরও যত্নে থাকে, আরও ভালো থাকে এবং দিন দিন যেন এর তীর কুল এর আয়তন বাড়তেই থাকে, বাড়ে। সুন্দরের এক অপূর্ব লীলা, সুন্দরের এক অপূর্ব লীলা। চারদিকে পানি, চারদিকে সাগর, এই সাগরের মধ্যে ছোট্ট এই দ্বীপ সেন্ট মার্টিন। আমরা এই মুহূর্তে বাংলাদেশের সর্বশেষ প্রান্তে আছি, সর্বদক্ষিণের সর্বশেষ প্রান্তে আছি। একটু পরে আমি যাব, আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে পর্যটকরা দাঁড়িয়ে আছেন, সেটাই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ বিন্দু। চলুন তাহলে সেখানে যাওয়া যাক।